আল্লাহর নবী যখন দুনিয়ার জমিনে আগমন করবেন, এমন সময় চারজন মহিলা মা আমেনার ঘরের মধ্যে চলে আসলেন। মা আমেনা বলেন, ও জান্নাতি মহিলা, আপনারা কোত্থেকে এসেছেন? এত সুন্দর সুন্দর মহিলা, আপনারা কোত্থেকে এসেছেন? আপনাদের দেখে মনে হয় দুনিয়ার কোনো মহিলা আপনারা নয়, আপনাদের পরিচয় জানতে চাই। মা আমেনার প্রশ্নের উত্তরে মহিলা বলেন, আমরা কে তোমরা জানোনি? আমি হচ্ছেন মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। আরেকজন বলে আমি হচ্ছি মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আরেকজন বলে আমি হচ্ছি মা মরিয়ম। আরেকজন বলে আমি হচ্ছি আসিয়া। সুবহানাল্লাহ। চারজন মহিলা মা আমেনার ঘরের মধ্যে এসে একজন মাথায় হাত বুলিয়ে দেয়, একজন পিঠে হাত বুলিয়ে দেয়, একজন পায়ের কাছে গিয়ে মালিশ করে আছে, আরেকজন পেট মুবারকের মধ্যে হাত বুলিয়ে দেয়। মা আমেনা বলেন, আপনাদেরকে আমি কখনো দেখিনি, আপনাদের চেহারা দিয়ে নূর বের হচ্ছে, মনে হয় আপনারা জান্নাত থেকে এসেছেন, এত সুন্দর চেহারা, আপনাদের পরিচয়টুকু দেন, কেন এখানে এসেছেন? তারা পরিচয় দিয়ে বলে, ও মা আমেনা, আপনার কাছে যে কিছুক্ষণ পরে যে সন্তান দুনিয়ার জমিনে আসবে, উনি তেমন তেমন কোনো মানুষ নয়, তিনি কুল কায়নাতের রহমত, তিনি নবী রহমাতুল লিল আলামিন। মা আমেনা বলেন, আপনাদের পরিচয় সম্পর্কে বলুন, কেন আমার কাছে এসেছেন বলুন, কি সংবাদ নিয়ে আমার কাছে এসেছেন বলুন। মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও আমেনা শুনো, আমি হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছি একটি কারণে। 350 বছর পর্যন্ত আল্লাহর দরবারে দু চোখের পানি ছেড়ে দিয়েছি, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আমার দেখা হয় নাই। দুনিয়ার জমিনে আল্লাহ আমাদেরকে প্রেরণ করে দিয়েছিলেন, একটি বুলের মাসুল আমরা 350 বছর পর্যন্ত দিয়েছিলাম। 350 বছর পর্যন্ত দু চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে আমি হাওয়া কান্না করেছিলাম, আমার স্বামী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্না করেছিলেন। একদিন হঠাৎ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার এই সন্তানের ওয়াসিলা নিয়ে দোয়া করেছিলেন, আল্লাহর কাছে ওই দোয়া কবুল হয়ে গিয়েছে। ও মা আমেনা শুনে রাখেন, আপনার কাছে আমি এসেছি এই জন্য 350 বছর পর্যন্ত আমার স্বামীকে আমি দেখি নাই, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ আমাদেরকে দেখা দিতে দিয়ে নাই। যেই সময় আপনার সন্তানের জন্য নবী রহমাতুল লিল আলামিনের ওয়াসিলা নিয়ে যখন দোয়া করেছি, দোয়ার সাথে সাথে 350 বছর পরে আল্লাহ দোয়া কবুল করে আমাদেরকে একত্রিত করে দিয়েছিলেন। এরপরে মা হাজরা বলেন, হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও মা আমেনা, আমি এসেছি কেন জানেননি? আমার সন্তান ইসমাইল জবিউল্লাহ। সুবহানাল্লাহ। আপনারা জানেন ইসমাইল জবিউল্লাহ আল্লাহকে রাজি করার জন্য ইব্রাহিম খলিলুল্লাহ যাকে কুরবানি করার জন্য নিয়ে গিয়েছিলেন, ওই সময় মা হাজারা বলেন, ওহে মা আমেনা, আমি এসেছি কেন জানেন? আমি একজন মা, একজন মা তার সন্তানকে কিরকম ভালোবাসেন জানেন? আমি হাজেরা এসেছি এই জন্য, আমার ইসমাইল জবিউল্লাহ আল্লাহর রাস্তায় যখন কুরবানি দেওয়ার জন্য নিয়ে গিয়েছিল, ওই ইসমাইল জবিউল্লাহর কপালের মধ্যে আপনার সন্তানের নূর ছিল বিদায়, নবী রহমাতুল্লিল আলামিনের নূর ছিল বিদায়, আল্লাহ ওনাকে কবুল না করে আল্লাহ ওনাকে সরিয়ে দিয়ে জান্নাতের দুব্বা দিয়ে কুরবানি কবুল করে ফেলেছিলেন। ও মা আমেনা, আমার সন্তান ইসমাইল জবিউল্লাহ যেই সময় আল্লাহর রাস্তায় কুরবানি দিবেন, এমন সময় ইসমাইল জবিউল্লাহর কপালের মধ্যে আপনার নবী রহমাতুল্লিল আলামিনের নূর মুবারক থাকার কারণে আল্লাহ ওনার জবইটাকে বাদ দিয়ে জান্নাতের একটি দুব্বাকে কবুল করেছিলেন। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও মা আমেনা, আমি কেন এসেছি জানেন? মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও মা আমেনা, আমি কেন এসেছি জানেন? আমার সন্তান ঈসা রূহুল্লাহ, সুবহানাল্লাহ, আমার সন্তান ঈসা রূহুল্লাহ, আমার সন্তানের কোনো বাবা ছিল না। আল্লাহর পক্ষ থেকে আল্লাহর নির্দেশ ক্রমে আমার রেহমের মধ্যে ঈসা রূহুল্লাহ এসেছিলেন। আল্লাহ বলেন, ও মরিয়ম, তুমি ধৈর্য ধারণ করো, জান্নাতের মধ্যে তোমার একজন সঙ্গিনী হিসেবে আমি কবুল করেছি। কাকে জানো? তোমার সঙ্গিনী হিসেবে আমার বন্ধু নবী রহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আমি তোমার জান্নাতের সঙ্গিনী হিসেবে কবুল করেছি। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি আমার জান্নাতের সঙ্গীটাকে দেখার জন্য আপনার ঘরের মধ্যে তশরিফ এনেছি। ও আমেনা, আমি আজকে ঘরের মধ্যে এসেছি এমনি এমনি নয়, আমার জান্নাতের সঙ্গী দুনিয়ার জমিনের মধ্যে আসবে। আমি মরিয়ম জান্নাত থেকে ওনাকে সাধুবাদ দেওয়ার জন্য, ওনাকে নারায়ে রিসালাতের সুসংবাদ দেওয়ার জন্য, আমি ওনাকে দেখার জন্য আজকে আপনার ঘরের মধ্যে চলে এসেছি। আসিয়া বলেন, আমি কোন নবীর সন্তান নই, আমি কোন নবীর স্ত্রী নই, আমার রেহমে কোন নবী আসে নাই। আমি আসিয়ার পরিচয় কি জানেন? আমি আসিয়া ফেরাউনের স্ত্রী ছিলাম। ফেরাউন সম্পর্কে আপনারা জানেন, ওই ঘটনা হচ্ছিল আমার রাসূল যেদিন আগমন হবে ওনার থেকে 1900 বছর পূর্বের ঘটনা। ফেরাউন দুনিয়াতে এসেছিল। আপনারা জানেন ফেরাউন নিজেকে প্রভু হিসেবে দাবি করেছিল, প্রত্যেকে ফেরাউনকে প্রভু হিসেবে মানতো, আল্লাহ হিসেবে মানতো। কিন্তু ফেরাউন বলে, আসিয়া, প্রত্যেকে আমাকে আল্লাহ হিসেবে মানে, তুমি আমার স্ত্রী, কখনো তো আমাকে আল্লাহ বলো নাই। তুমি আমার স্ত্রী, তুমি তো কখনো আমাকে কি বলো নাই? আল্লাহ বলো নাই। আসিয়া, আজকে তোমার মুখ থেকে আল্লাহ ডাক শুনতে ইচ্ছা করছে, আমাকে আল্লাহ বলে ডাকো। তখন আসিয়া বলেন, আমার জীবন যেতে পারে, আমি তোমাকে প্রভু হিসেবে সাক্ষ্য দিব।
ফেরাউন বলেন, তোমাকে আমি লাঞ্ছিত করব, তোমার জীবনটাকে আমি শেষ করে দিব, রাস্তার মধ্যে বের করে উলঙ্গ করে তোমাকে আমি নির্যাতন করব, তুমি আমাকে আল্লাহ ডাকতে হবে। আসিয়া বলেন, যে কোনো পরিস্থিতিতে আমাকে যতই কষ্ট দেওয়া হোক, আমি কোনোভাবে তোমাকে প্রভু হিসেবে সাক্ষ্য দিব না। নির্যাতন করতে করতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, হযরত আসিয়া বলেন, আমার উপর এত নির্যাতন চালিয়েছে, ওই সময় আমার উপর নির্যাতন চালাতে চালাতে আমি যখন ধৈর্যের বাঁধ আমার থেকে চলে যাচ্ছে, ওই সময় আল্লাহর পক্ষ থেকে আমাকে বলা হয়েছিল, ওহে আসিয়া, তুমি ধৈর্য ধারণ করো, আখিরি নবী যখন আসবে ওই সময় তোমাকে সুসংবাদ দিচ্ছি, তুমি তার সাথে জান্নাতে চলে যাবে। এই জন্য ওই সুসংবাদ শেষ নবীকে দেখার জন্য আমরা চারজন রমণী জান্নাত থেকে তোমার ঘরের মধ্যে তশরিফ নিয়ে এসেছি। ওই নবী এসে আমাদেরকে সম্মতার দাওয়াত দিয়েছেন, ওই নবী আমাদেরকে এসে শৃঙ্খলা শিক্ষা দিয়েছেন, ওই নবী দুনিয়ার জমিনের মধ্যে এসে পবিত্রতা সারা পৃথিবীর জুড়ে এই জমিনটাকে পবিত্র করে দিয়েছেন। ওই নবী দুনিয়ার জমিনের মধ্যে এসে আমাদেরকে 18,000 মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।